আকাশ মন্ডলকে গ্রেফতারের বিষয়ে ব্রিফিং করছে র‍্যাব 11 আরো জানতে সরাসরি যাচ্ছি সেখানে জাহাজ থেকে বিতাড়িত করা হয় এমন কি তাদের বেতন ভাতাও প্রদান করা হয় না যার কারণে জাহাজে কর্মরত অন্যান্য সদস্যরা তার সাথে একমত পোষণ করে এই অন্যায়ের প্রতিবাদ করত না এমত অবস্থায় গ্রেফতারকে তো আকাশমণ্ডলের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয় এবং এই ক্ষোভ থেকেই সে পরিকল্পনা করে তার এই মাস্টারকে উচিত শিক্ষা দিবে এই পরিকল্পনার অংশ হিসেবেই আনুমানিক গত আঠারো ডিসেম্বর তারিখে তিনি তিনটি পাতা ঘুমের ওষুধ ক্রয় করেন এবং নিজের হেফাজতে রেখে দেন পরবর্তীতে বাইশ ডিসেম্বর তারিখে যখন এই জাহাজটি চট্টগ্রাম থেকে সিরাজগঞ্জের পথে রওনা হয় এবং চাঁদপুরের হাইমচর এলাকায় পৌঁছানোর পর জাহাজটি হাইমচরে নোঙর করা হয় শিলজ্জা আপারে রপ্তানিতে শীর্ষে নগরকালীন সময়ে জাহাজে বিকটিম যিনি বর্তমানে বেঁচে আছেন জুয়েল এবং এই আসামি আকাশ মণ্ডল ওরফে ইরফান তারা দুইজন জাগ্রত অবস্থায় ছিল দুপুরে খাবার খাওয়া শেষ করে যখন এই জাহাজের বাবর্চি রানা রাতের খাবার রান্না করে তখন রাতের খাবারের তরকারিতে এই গ্রেফতারকৃত আসামি সে আমাদেরকে জানায় সে নিজে রান্নাঘরে প্রবেশ করে এবং তিন পাতা গুমের ওষুধ ওই তরকারির সাথে মিশ্রিত করে গুমের ওষুধ সেবনের ফলে গুমের ওষুধের সাথে এই খাবার সেবনের ফলে জাহাজের বাকি যে সদস্যরা ছিল তারা খাবার গ্রহণ করে এবং পরবর্তীতে নিজ নিজ কেবিনে শুয়ে পড়ে আমাদের গ্রেফতারকৃত আসামি যে তিনি আমাদেরকে তার স্বীকারোক্তিতে বলেছেন এই সময়ে যখন কেবিনে সবাই পরে নঙর করার পর সর্বশেষ যিনি বেঁচে আছেন বিক্রিম জুয়েল সে রাত দুইটার সময় খাবার গ্রহণ করেন এবং খাবার গ্রহণ শেষে সে তার পক্ষে ঘুমাতে যায় এর পরবর্তীতে গ্রেফতারকৃত আকাশ ওরফে ইরফান এই তার পরিকল্পনা বাস্তবায়নের জন্য পাইচারি করতে থাকে এবং এক পর্যায়ে রাত আনুমানিক সাড়ে তিনটার দিকে সে প্রথমে জাহাজের মাস্টারকে জাহাজের মাস্টারকে তার কেবিনের ভিতরে গিয়ে একটি চাইনিজ কুরাল দিয়ে কুপিয়ে হত্যা করে তার মূলত খুব ছিল জাহাজের মাস্টারের ওপর বা জাহাজের মাস্টারকে ডেট করার পর তার কাছে মনে হয় যে এই জাহাজ বাকি যে সদস্যরা আছে সে যদি এখন এখান থেকে পলায়ন করে তাহলে বাকি সদস্যদের দেওয়া তথ্য অনুযায়ী তাকে গ্রেফতার করা হবে আইনশৃঙ্খলা বাহিনীর গ্রেফতার এড়াতে গ্রেফতারকৃত আকাশ ওরফে ইরফান বাকি সদস্যদের ক্রমান্বয়ে গ্রেফ ক্রমান্বয়ে কুপিয়ে হত্যা করে ভোর আনুমানিক সাড়ে পাঁচটার দিকে যখন অন্য নোঙর করা জাহাজগুলো তাদের গন্তব্যস্থলে ছেড়ে যায় তখন এই গ্রেফতারকৃত আকাশ তার এই জাহাজটিকে চালিয়ে যাত্রা করে এবং এক ঘন্টা জাহাজটিকে চালানোর পর হাইমচরে হাইমচরে গিয়ে জাহাজটি আটকা পড়ে